প্রিয় আজিয়ে প্রাতে নিজ হাতে কি তোমারে দিবদান প্রভাতের গান প্রভাত যে ক্লান্ত হয় তপ্ত রবি করে আপনার বৃন্তটির পরে অবসন্ন গান হয় অবসান হে বন্ধু কি চাও তুমি দিবসের শেষে মোর দাঁড়ে এসে কি তোমারে দিব আনি সন্ধ্যা দিব খানি এ দ্বীপের আলো এ যে স্তব্ধ ভবনের তোমার চলার পথে এরে নিতে চাও জনতায় হে যে হায় পথের বাতাসে নিবে যায় কি মোর শকতি আছে তোমারে যে দিব উপহার হোক ফুল হোক না গলার হার তার ভার কেনই বা সবে একদিন নিশ্চিত তারা ম্লান ছিন্ন হবে নিজ হতে তব হাতে যাহা দিব তুলি তার তব শিথিল অঙ্গুলি যাবে ভুলি ধুলিতে খসিয়া শেষে হয়ে যাবে ধুলি তার চেয়ে যবে ক্ষণকাল অবকাশ হবে বসন্তে আমার পুষ্প বনে চুলিতে চলিতে অন্য মনে অজানা গোপন গন্ধে পুলকে চমকি দাঁড়াবে থমকি পথহারা সেই উপহার হবে সে তোমার যেতে যেতে বিথিকায় মোর চোখেতে লাগিবে ঘোর দেখিবে সহসা সন্ধ্যার কবরী হতে খসা একটি রঙিন আলো কাঁপি থরে ছোঁয়ায় পরশ মনি স্বপনের পরে সেই আলো অজানা সেই উপহার সেই তো তোমার আমার যা শ্রেষ্ঠ ধন সে তো শুধু চমকে ঝলকে দেখা দেয় মিলায় পলকে বলে না আপন নাম পথেরে শিহরি দিয়া সুরে চলে যায় চোখে তরুপুরে পথ নাহি জানি সেথা নাহি যায় হাত নাহি যায় বাণী বন্ধু তুমি সেথা হতে আপনি যা পাবে আপনার ভাবে না চাহিতে না জানিতে সেই উপহার সেই তো তোমার আমি যাহা দিতে পারি সামান্য সে দান হোক ফুল হোক তাহা গান হোক